নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এই যে দেখুন আমার এই যে আসুন্তা টু গাছটিতে যে সাতখানা ফুল টিকে রয়েছে তার মধ্যে একটিকে আমি আগে পলিনেশন করে দিয়েছি, আর এখন আজকে এই চারখানা ফুল ফুটেছে আর দুখানা বাকি রইলো, এই দুখানা হয়তো আগামীকাল ফুটবে। তো দেখুন এই যে ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে হয়, ফুলগুলোর রং একবার আপনারা দেখুন, খুব সুন্দর। এই ফুলগুলো আরো অনেকটা মেলবে, আরো অনেকটা বড় হবে। তো আমার হাতে সময় খুবই কম, এর জন্য আমি এখনই এগুলোকে সেলফ পলিনেশন করে দিব। যদিও এই আসুন্তা টুতে সেলফ পলিনেশন করলে ফল টিকবে কিনা আমার এই সম্পর্কে কোনো ধারণা নেই। আমি যার কাছ থেকে গাছ নিয়েছি তারা তো বলেছিল যে এটি একটি ক্রস পলিনেশন ভ্যারাইটি। এই মুহূর্তে আমার কাছে অন্য ফুলের পলিন নেই, তাই বাধ্য হয়ে আমি সেলফ করে রাখছি। তো পরবর্তীতে আমার যে আসুন্তা থ্রি রয়েছে, আসুন্তা থ্রিতেও দুখানা ফুল এসেছে, তাদেরকেও ক্রস পলিনেশন করতে হবে। তাই আমি এই আসুন্তা টুর যে পলিনগুলো রয়েছে একে সেলফ পলিনেশন করার পর বাকি যে রেণুগুলো থেকে যাবে সেই রেণুগুলোকে আমি সংগ্রহ করে ফ্রিজের মধ্যে রেখে দেব। তারপরে যখন আসুন্তা থ্রিতে ফুলগুলো ফুটবে তখন আমি ক্রস পলিনেশন করে দেব। তার পরবর্তীতে আবার সুগার ড্রাগন এ এক্স এ ফ্লাওয়ার এসেছে, সেগুলোতেও ফুল ফুটবে। তবে সুগার ড্রাগন যেহেতু সেলফ পলিনেশন, এই গাছকে আমি পলিনেশন করতে পারবো আর রেণুগুলো সংগ্রহ করতে পারবো। তো আমি শুধু আসুন্তা থ্রিতে ক্রস পলিনেশন করবার জন্য আজকে আমি এই আসুন্তা টু এর থেকে পলিন সংগ্রহ করব। তো পলিন সংগ্রহ করার জন্য আমি প্রথমে একটু সাদা পেপার নিয়ে নিচ্ছি, যার মধ্যে পলিনগুলোকে আমি ফেলবো। সাথে সাথে আমি একে পলিনেশনও করে দিচ্ছি। এই যে দেখুন কিছু পলিন এখানে জমা হলো, আমি এটির থেকেও নেব কিছুটা। এই পলিনটুকু যাতে পড়ে না যায় তার জন্য আমি একটু প্যাকেটে। তো দর্শক বন্ধুরা, প্যাকেটটি যদিও আমার আরও ছোট লাগতো, তো এই মুহূর্তে আমি পরিষ্কার কোনো প্যাকেট না পেয়ে আমি এই এত বড় প্যাকেটটির মধ্যে রেখে দিচ্ছি। নিব। তো এরকম করে আমার যে তিন চারখানা ফুল ফুটেছে সবগুলো থেকে একটু একটু করে পলিন নিয়ে সংগ্রহ করব। তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন আমি যা বুঝতে পারলাম আসুন্তা টুতে তেমন অতটা পরিমাণে পরাগরেণু থাকে না। আমি চারখানা ফুল থেকে কেবলমাত্র এইটুকু পলিন ব্যবহার এইটুকু পলিন জোগাড় করতে পারলাম। দেখুন, তো আমার যেহেতু আসুন্তা থ্রিতে দুখানা ফুল ফুটবে, তো দুইখানার জন্য এতটুকু পলিন যথেষ্ট।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। এই পলিনগুলো আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। তার পরবর্তী সময়ে যখন আসুন্তা থ্রিতে ফুলগুলো ফুটবে তখন আমি আবার আপনাদের সামনে ক্রস পলিনেশন কিভাবে করতে হয় সেই বিষয়টি তুলে ধরবো। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।